আমার স্বপ্ন যেন হয় সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রওজায়। আমার স্বপ্ন যেন হয় সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রওজায়। ছোট আমি নবী তুমি স্বপ্নে আমার এসো, উম্মতি উম্মতি বলে অনেক ভালোবেসো। ছোট আমি নবী তুমি স্বপ্নে আমার এসো, উম্মতি উম্মতি বলে অনেক ভালোবেসো। ছোট ছেলের মনের, ছোট ছেলের মনের পূরণ যেন হয়, স্বপ্ন যেন হয় সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রওজায়, আমার স্বপ্ন যেন হয় সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রওজায়। সবুজ রঙের পাগড়ি পরে বসে রব আমি, সুন্নাহ ভরা পোশাকে হব অনেক দামি। সবুজ রঙের পাগড়ি পরে বসে রব আমি, সুন্নাহ ভরা পোশাকে হব অনেক দামি। তোমার সামনে পড়ব সুন্নাহ, তোমার সামনে পড়ব সুন্নাহ, অন্য কারো নয়, স্বপ্ন যেন সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রওজায়, আমার স্বপ্ন যেন সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রোজায়। তোমার মতো নামাজ পড়ব, রাখবো আমি রোজা, সাহাবীদের পথে চলবো, হবে অনেক মজা। তোমার তো নামাজ পড়বো, রাখবো আমি রোজা, সাহাবীদের পথে চলবো, হবে অনেক মজা। কচি মুখে পড়বো কোরআন, কচি সুরে পড়বো কোরআন, কেটে যাবে ভয়, স্বপ্ন যেন সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রোজায়, আমার স্বপ্ন যেন সোনার মদিনা, আমার মনটা যেন রয় নুরানি রোজায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এই শিশু সন্তানটা এত সুন্দর করে নাতে মুস্তাফা তেলাওয়াত করলেন, সবাই একবার বলুন সুবহানাল্লাহ।